আর ওগুলো একটা দুইটা করে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এক থেকে পাঁচ মেয়ে বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এগুলো মানে পার্টি ওয়ারের জন্য একদম বেস্ট, খুবই আরামদায়ক কালেকশন। এছাড়া ঈদের কালেকশন হিসেবেও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো ভাই দেখিয়ে দেন, আমরা এক এক করে দেখাই। আজকে আছে কিন্তু সুইট বেবিতে ইস্টার্ন মার্কেট চারতলাতে তিন বাই চুরানব্বই নাম্বার দোকান। তো চলেন এক এক করে কালেকশনটা দেখাই। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা না দুইটা কালার হবে। ড্রেসটা খুবই সুন্দর, ফ্রকটা দেখেন কি কিউট দেখতে, ব্ল্যাক এর মধ্যে এটা, এখানে একটা খুব সুন্দর ফ্লাওয়ার করা, কালার থাকবে দুইটা, একটা ব্ল্যাক কালার, ব্যাক সাইডটা এরকম থাকছে, আর একটা অনেক সুন্দর একটা মফ পিঙ্ক কালার।
ব্ল্যাক।
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা একেবারে ধামাকা প্রাইস, অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি,
ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস, এটা মেকিংটা ফিনিশিংটা যেহেতু ছোট বাচ্চাদের জন্য, এই জন্য কিন্তু প্রত্যেকটার ভিতরে কটনের ইনার করা আছে।
কটন দেওয়া আছে। হ্যাঁ, আর সাইজ দিতে পারবো এক থেকে পাঁচ বছর।
প্রাইস কত বলেন ভাই এটা? এক থেকে পাঁচ বছর, দাম পড়ছে মাত্র ছয়শো টাকা।
প্রাইস ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট এটা আরেকটা, ওয়াও কি প্রিটি দেখতে, জাস্ট দেখেন নিচে ফ্লাওয়ার সেটিং করা, অনেক সুন্দর।
আচ্ছা,
এক থেকে ছয়, কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
জি, দুইটা
এক থেকে ছয় বছর বাচ্চাদের। তবে এটার প্রাইস কত পড়বে?
অনলি ছয়শো টাকা।
কি কিউট দেখতে, মাত্র সিক্স হান্ড্রেড টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন। নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো আরো বেশি সুন্দর, এটা একটু টেল কাট প্যাটার্ন না, front side short, back side একটু লং হবে।
হ্যাঁ,
এখানে একটা বো আছে আর কোমরে তো বেল্ট আছে।
এটা সুন্দর।
দেখেন বাচ্চাদের ভিতরে কিন্তু সোয়েটার বা টি শার্ট দিয়ে এটা পরাতে পারছেন। কালার একটা, এটা প্রাইস কত ভাই?
এটা একটাই কালার, এটা অনলি ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা, এক থেকে ছয়।
জি,
এটা মনে হয় আবার দুইটা, এটা মনে হয় দুইটা না একটাই।
না, এটাও একটা কালার।
আচ্ছা এটার বোটা হচ্ছে এখানে বডিতে, এখানে খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এক থেকে পাঁচ, প্রাইস পড়বে ছয়শো টাকা।
এক থেকে পাঁচ, প্রায় ছয়শো টাকা। এটারই আরেকটা খুব সুন্দর ডিজাইন আছে, এইটা, এটা মনে হয় ওইটার কালার না, মেরুন আর এটা রেড না, একটু চেঞ্জ আছে, বো টাইপেরই, বাট ওইটার বাটন ছিল, এটাতে বাটন নেই।
না, একটু চেঞ্জ, একটু চেঞ্জ আছে।
হ্যাঁ প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাব। নেক্সট আছে প্রিন্টের মধ্যে, এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা, এক থেকে পাঁচ, দাম মাত্র ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা, সাইজ হবে এক থেকে পাঁচ।
আচ্ছা নেক্সট আমরা চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই কিউট, ওয়াও কি সুন্দর দেখেন ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা ফেব্রিক্স এত প্রিমিয়াম।
এটা আছে প্রিন্টের মধ্যে।
এক থেকে ছয়, এক থেকে পাঁচ, প্রাইস পড়বে এটা ছয়শো টাকা।
জি, এক থেকে পাঁচ, ছয়শো টাকা।
নেক্সট আমরা চলে যাচ্ছি, প্রত্যেকটার ভিতরে কটন দিয়ে ইনার করা।
প্রত্যেকটার ভিতর সুতি ফলস করা আছে।
এটা কিন্তু আমি শুরুতেই, ওয়াও ভিউয়ার্স এটা কি সুন্দর, এক থেকে পাঁচ, কালার হবে দুইটা, এটা একটা কালার।
এক থেকে পাঁচ, ও সরি, এটা দুই থেকে সাত।
আচ্ছা এটা দুই থেকে সাত বছর, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা ছশো টাকা।
ছয়শো টাকা, একদম রিজনেবল প্রাইস, বাট কোয়ালিটি হচ্ছে একদম premium, top notch quality. Price থাকবে খুবই রিজনেবল, মাত্র ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা।
এত সুন্দর একটা ড্রেস, এটা দুই থেকে সাত, এই ডিজাইনটা,
জি, এই ডিজাইনটা আর এই ডিজাইনটা, এই তিনটা ডিজাইন হচ্ছে একটু বড় সাইজের।
এটা কি দুই থেকে সাত?
জি, অনলি ছয়শো টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? ছয়শো টাকা। নেক্সট আমরা চলে যাব,
আর এখন যেগুলো দেখাবো এগুলো আমার কাছে এক পিস দুই পিস করে আছে। এগুলো আমরা দু হাজার পঁচিশ
যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। ওকে, এগুলোর প্রাইস ছিল দুই হাজার পঁচিশশো টাকা, এখন অফারে থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটা কত বাচ্চাদের?
এটা এক বছরের সাইজ।
এক বছর, যা আছে এক পিসি।
হ্যাঁ, এক বছর, এক পিসে।
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে এক বছরের।
এক বছর, এটাও এক হাজার।
জি, এক হাজার টাকা।
এগুলোর কোয়ালিটি অনেক ভালো, বাট প্রাইস এখন অফার করে দেওয়া হচ্ছে, কারণ এখন অ্যাভেলেবেল স্টক নেই, ঠিক আছে?
এটাও এক বছরের।
এটাও সেম এক হাজার টাকা।
জি, এটা ছয় মাস থেকে এক বছর পড়তে পারবে, অনলি এক হাজার টাকা।
এই যে এটা ছয় মাস থেকে এক বছর বাচ্চাদের জন্য, প্রাইস সেম এক হাজার টাকা। নেক্সটে চলে যাই, এটার মধ্যে এই যে কি সুন্দর, কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুই থেকে তিন বছর পড়তে পারবে, এক হাজার টাকা।
আচ্ছা এটা দুই থেকে তিন পড়তে পারবে, এটার প্রাইসও এক হাজার টাকা।
জি,
ওয়াও, এটা কি সুন্দর, দেড় থেকে দুই প্রাইসিং।
এটাও দেড় থেকে দুই বছর পড়তে পারে।
এটা দেখেন, এটা মনে হয় শুরুতে একটা হোয়াইট দেখিয়েছি।
হ্যাঁ, এটাও এক থেকে দুই, প্রাইস পড়বে এক হাজার।
এক থেকে দুই এক হাজার টাকা। এটা ছয় মাস থেকে এক বছর এক হাজার টাকা।
এটা ছয় মাস থেকে এক বছর, এক হাজার টাকা।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও এক থেকে দুই বছর, প্রাইস এক হাজার।
এক থেকে দুই বছর এক হাজার টাকা। দেন এটা একটা আছে, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
এটাও আছে ছয় মাস থেকে এক বছর, এক হাজার টাকা।
নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সুইট বেবি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই চুরানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।